হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের মাঝে চলে আসলাম আমি নতুন ইভেন্ট আইসে, দেখা যাক আমরা এই ইভেন্টটা কমপ্লিট করব তেইশশো ডায়মন্ড দিয়ে পারে কিনা দেখা যাক। ওকে, আপনাদের মাঝে চলে আসলাম আবারও নতুন একটা ইভেন্ট ইমোট ভিডিও নিয়ে। দেখা যাক, স্পিন শুরু করলাম। এই নতুন হোগা মারার ইভেন্ট দিচ্ছে, দেখা যাক আমরা কি পাই, কত ডায়মন্ডে দিয়ে দিয়ে না দিয়ে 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 মধ্যে দিয়ে মধ্যে থুর বালকি দিল। এটা একটা স্পিন শুরু করলাম, দে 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 গেরনা ইভেন্ট মধ্যে মধ্যে ইমোট এই শালার তোর বাজার এই মধ্যে না খেললাই তুই স্পিন করে ফেললাম। এটা এই মধ্যে না গেরনা হলে দেখছি ভাই ইমোট পাইতে পারি। ইয়েস, কংগ্রাচুলেশন ভাই, ফার্স্ট ইমোটটা পেয়ে গেলাম। কয়টা স্পিন মারলাম? তিনটা স্পিনে ফার্স্ট প্রথম ইমোটটা পেয়ে ফেললাম। দেখুন, এখন আরো শুরু করা যাক। গেরেনা ইমোট দিয়ে দিই, গেরেনা প্লিজ ইমোট। শালার কোনো কিছু দিল না। আর একটা মারলাম, দে গেরেনা গেরেনা ইমোট দে, কি রে শালার তের ইমোট দিল না। আল্লাহ রে, ইমোট দিস না রে, কত ডায়মন্ড খাবি গেরেনা, ওকা মারার ইভেন্ট দিলি। হ্যাঁ রে ইভেন্ট দে, কি মারার ইভেন্ট, ডায়মন্ড আমার সুরে শেষ। এই রে ইমোট দিস না রে, কংগ্রাচুলেশন। ও ভাই, ও ঘুমাইনি, ঘুমানোর রিমোট পেয়ে ফেলেছি, যাক ভালোই। কিন্তু আমার তো ইমোট চেয়ার রিমোটটা রাখবো, ফ্লাইং রিমোটটা। কেন দিস না, রিমোটটা দিস না প্লিজ। আর মাত্র নয়শো ডায়মন্ড আছে, দেখা যাক রিমোট সব ইভেন্ট কি কমপ্লিট করতে পারি কিনা। না পারতেছে না, হইতেছে না। আমার আর মাত্র লাস্ট স্পিন শেষ, একশো ডায়মন্ড আছে, একশো উনিশ ডায়মন্ড। আর একটা স্পিন মারলে একটা ইমোট দেবে, দেখা যাক দেখা যাক কোনটাই তেরে। যাক, এরপরে ইভেন্ট কমপ্লিট করতে পারি নাই, আরও একটা ইমোট বাকি আছে, সেটা পরবর্তীতে নিয়ে নেব। আর মাত্র এক হাজার হলে কনফার্ম ইমোট। এবার আপনাকে আপনাদেরকে ইমোটগুলা দেখাবো, দেখেন কি ভালো লাগে কিনা খারাপ লাগে।
It's time for us to reunite.
This is first emote, খুব ভালোই লাগলো। এবার এবার second ইমোটটা
It's time for us to reunite.
কার কাছে কীরকম লাগে বলবেন অবশ্যই।
It's time for us to reunite.
আমার তো এটাই ভালো লাগছে, এটাই বেস্ট ইমোট। কার কাছে কীরকম লাগলো ইমোটগুলা? একটা ইমোট বাকি রইছে।